প্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। আমন্ত্রণ জানাচ্ছি সিল টিভির সাপ্তাহিক নিয়মিত আয়োজন আলাপচারিতায়। আলাপচারিতায় আজকের বিষয় সংগঠন সংগঠক। প্রতি সপ্তাহের ন্যায় আজও সিল টিভি স্টুডিওতে উপস্থিত আছেন একজন তরুণ সংগঠক, যিনি পড়াশোনার পাশাপাশি কাজ করছেন সমাজের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে। আমাদের আজকের সংগঠন সংগঠন অনুষ্ঠানটি রিফাত অ্যান্ড কোম্পানির সৌজন্যে পরিবেশিত হচ্ছে। আজকে সিল টিভি স্টুডিওতে উপস্থিত আছেন শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদ সুনামগঞ্জ জেলা শাখার সাবেক আহ্বায়ক ও বঙ্গবন্ধু আইন ছাত্র পরিষদ সুনামগঞ্জ জেলা শাখার সভাপতি এবং সিলেট বিভাগীয় সমন্বয়ক। আজকে সিল টিভি স্টুডিওতে উপস্থিত আছেন Nur Muhammad Sojon. আমরা কিছুটা সময় এই অতিথির সাথে কাটাবো। Nur Muhammad Sojon, প্রথমেই আপনাকে সিল টিভি স্টুডিওতে স্বাগতম।
আপনাকে স্বাগতম। সিল টিভির কর্তৃপক্ষ এবং যারা কলাকৌশলী যারা আছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। প্রথমে আপনার পরিচয় সম্পর্কে জানবো, তারপর আস্তে আস্তে আমরা সংগঠনের দিকে যাব, কার্যক্রম সম্পর্কে জানবো, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানবো। তো প্রথমে আপনার ব্যক্তিগত পরিচয়টা জানতে চাচ্ছি।
যে আমার নাম হচ্ছে Nur Muhammad Sojon. আমি আপনার পড়াশোনা করি, আমি সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আইন বিভাগে অনার্স করছি।
আচ্ছা
আর আমার বাড়ি সুনামগঞ্জ। আমার বাবা একজন চাকরিজীবী, মা গৃহিণী, আমরা চার ভাই বোন।
আচ্ছা
এ হচ্ছে আমার সংক্ষিপ্ত পরিচয়।
আচ্ছা, আপনি শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদ সুনামগঞ্জ জেলা শাখার সাবেক আহ্বায়ক। তো আসলে এই সংগঠনের সাথে আপনি কবে থেকে জড়িত হয়েছেন?
আসলে এই সংগঠনের সাথে জড়িত হয়েছি আমি আমি ছোটবেলা থেকেই বলতে গেলে আমি দু হাজার আট থেকে আমি সংগঠনের সাথে জড়িত।
আচ্ছা,
আমি একটু বলতে চাই যে আমার জন্মের পর থেকে আমি যে যখন একটু বুঝতে শিখেছি তখন নাইনটিন নাইনটি সিক্সে যখন আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় আসে, আমি পলিটিক্যালাইজ বলতেছি না, তখন আমরা যখন বিটিভিতে সবসময় বঙ্গবন্ধুর ভাষণ দেখতাম, তো সেখান থেকে আমি মূলত যে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর পরিবার এবং মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের আদর্শ, মুক্তিযুদ্ধের চেতনা আদর্শকে লালন করে কাজ করার মানে একটা তখন থেকে আমার একটা আগ্রহ ছিল।
জি, আচ্ছা আচ্ছা
আমি ছোটোবেলা থেকেই আমি আমার বয়স চার পাঁচ বছর তখন আমি বঙ্গবন্ধুর যে সাতই মার্চের ভাষণ সেটা আমি মুখস্থ করে ফেলেছিলাম।
আচ্ছা আচ্ছা
এবং আমি যখন মানে ছোটো ছিলাম তখন আমার মা প্রায় সময়, মা বাবা আমার বাসায় মেহমান আসলে আমাকে বলতেন যে বঙ্গবন্ধুর ভাষণটা দাও, তখন আমি ওই যে চেয়ারের উপর উঠে না হয় ডাইনিং টেবিলের উপর উঠে দিতাম। তো তখন থেকেই আমার একটা ওই যে বঙ্গবন্ধু বা বঙ্গবন্ধুর পরিবারের প্রতি একটা ভালো লাগা, ভালোবাসা ছিল। তো আমি দু হাজার আট সালে যখন আমি স্কুলে পড়াশোনা করি, তখন আমাদের তৎকালীন আহ্বায়ক সৈকতুল ইসলাম শৌকত, আমার বড় ভাই, ওনার মাধ্যমে মানে ওনার সাথে পরিচয় হয়।
আচ্ছা,
হওয়ার পরে মানে আমি তখন শেখ রাসেল নিয়ে কাজ করার প্রতি আগ্রহ প্রকাশ করি এবং উনিও আমাকে যাতে ওনার সাথে কাজ করার জন্য টানেন, তখন আমি ওনার সাথে ওনার সমন্বয়ে কাজ করা শুরু করি আর কি।
জন্মে যায়। আচ্ছা, এই যে শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদ, এটার মূল কার্যক্রমগুলা কি কি?
আসলে শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদ, হয়তো অনেকে মনে করেন এটা রাজনৈতিক সংগঠন না, এটা রাজনৈতিক সংগঠন না, এটা একটা সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন।
জি, আচ্ছা আচ্ছা,
আমরা মূলত শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদ, যেটা আমি দু হাজার আট সাল থেকে প্রায় দু হাজার আঠারো সাল পর্যন্ত আমি এই সংগঠনটার সাথে জড়িত ছিলাম।
প্রায় দশ বছর, প্রায় দশ বছর।
হ্যাঁ, দশ বছর। তো আমি দু হাজার চোদ্দো সালে আমি এটার জেলা শাখার আহ্বায়ক নির্বাচিত হই।
আচ্ছা আচ্ছা,
তো আমি যখন নির্বাচিত হই, তখন আমি নির্বাচিত হওয়ার আগে এবং পরেও আমি দায়িত্ব থাকা অবস্থায় আমি যেমন যেগুলো কাজ করেছি, যে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস ছাড়াও আমাদের বিভিন্ন বিশেষ দিবসগুলোতে আমরা বঙ্গবন্ধুকে নিয়ে, বঙ্গবন্ধুর পরিবারকে নিয়ে, মুক্তিযুদ্ধকে নিয়ে আমরা বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক প্রোগ্রাম করেছি।
জি, বিজয় দিবস।
যেমন বিশেষ করে আমরা যেটা বেশি করেছি সেটা হচ্ছে আপনার যে দেশাত্মবোধক গান, হ্যাঁ, এরপরে আপনার আধুনিক গান, কবিতা আবৃত্তি, চিত্রাঙ্কন, উপস্থিত বক্তৃতা, এদের শিশু কিশোরদেরকে যে দেশপ্রেম এবং চেতনার মাধ্যমে কীভাবে জাগিয়ে তোলা যায় সেই লক্ষ্যে আসলে আমরা কাজ করেছি আর কি।
আচ্ছা, কবিতা আবৃত্তি। আচ্ছা, এটা সুন্দর একটি পরিকল্পনা, সুন্দর একটি উদ্যোগ। আর এই শেখ রাসেল জাতীয় শিশু শিশু কিশোর পরিষদের যে কার্যক্রমগুলো করছেন, এই যে এই সংগঠন, এই সংগঠনে মানে এটা সদস্য হতে হলে কি কি করতে হয়, কি কি করণীয়?
আসলে শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদের সংগঠনের সদস্য হতে হলে ওইরকম কোনো বাইন্ডিংস নেই। হ্যাঁ, মূলত আসলে আমরা যে সদস্য নিয়েছি বা সদস্য সংগ্রহ করেছি যেটা, সেটা হচ্ছে যে আমাদেরকে যে প্রথমেই দেখতে দেখেছি যে দেশপ্রেম, হ্যাঁ, এবং মুক্তিযুদ্ধ চেতনায় উদ্বুদ্ধ কিনা, হ্যাঁ, সে বিষয়টা, এবং সে সে পড়াশোনার সাথে জড়িত থাকতে হবে।
জি,
বেসিক্যালি ম্যাক্সিমাম আমরা যারা ইয়ে করছি যে তারা পড়াশোনার সাথে জড়িত, হ্যাঁ, এবং পড়াশোনা করছে তারা।
এই সংগঠনটি আমি একটু জানতে চাচ্ছি যে এই সংগঠনটি মূলত কিভাবে পরিচালিত হয়? এটা তো একটা কমিটি আছে, কমিটির মাধ্যমে কিভাবে পরিচালিত হয় বা সমাবেশ কিরকম কবে কবে হয়, এটা কি আপনার সাপ্তাহিক না মাসিক কোনো সমাবেশের আয়োজন করেন এই সংগঠনে?
হ্যাঁ, অবশ্যই কমিটি আছে। আমরা আসলে ওইটা যে আমরা একটা মাসিক মিটিং করেছি, সাপ্তাহিক মিটিং। প্রয়োজনে মনে করেন আমাদের বিভিন্ন দিবসগুলো পালনের জন্য আমরা যে সময় দিবস প্রয়োজন মনে করছি আমরা সে সময় বসেছি, সবাই একসাথে বসে হ্যাঁ যৌথ সমন্বয়ে আমরা কাজ করেছি। হ্যাঁ, যেমন ধরেন আপনি, আমি প্রথমে একটা বড় একটা আমি আমাদের সুনামগঞ্জ মুক্ত দিবস ছয়ই ডিসেম্বর, সেখানে আমাদের সংগঠন আপনার এই মোমবাতি প্রজ্বলন করেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বঙ্গবন্ধুর জন্মদিন, শেখ রাসেলের জন্মদিন, হ্যাঁ, এরপরে বিভিন্ন দিবস, জাতীয় দিবসগুলো সেগুলো আমরা পালন করেছি। পহেলা বৈশাখে যেমন আমি একটা প্রোগ্রাম করেছি, আপনার আমাদের সুনামগঞ্জের যে মুক্তিযুদ্ধের সংগঠক যারা ছিলেন আমি তাদেরকে মানে একজন জীবিত, আমি যখন সংবর্ধনা দেই তখন ওই যে সংগ্রাম কমিটি, একটা কমিটি ছিল বারো জনের, ওইখানে একজন জীবিত ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ও উনি ওনাকে সংবর্ধনা দিয়েছে, পাশাপাশি বারো জনের যারা সবাইকে আমি মরণোত্তর সংবর্ধনা সম্মাননা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, সংগঠনের পক্ষ থেকে।
হ্যাঁ, তো সংগঠনের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা
তো এরকম আপনার সব দিবসগুলোই আমি পালন করার চেষ্টা করেছি।
আচ্ছা, এ আপনি বঙ্গবন্ধু আইন ছাত্র পরিষদ সুনামগঞ্জ জেলা শাখার সভাপতি এবং সিলেট বিভাগীয় সমন্বয়ক, আসলে এই সংগঠনটা সম্পর্কে একটু জানতে ইচ্ছে করছে।
হ্যাঁ, বঙ্গবন্ধু আইন ছাত্র পরিষদ মূলত এটা হচ্ছে যারা মানে আইনের ছাত্র,
আচ্ছা, যারা আইন নিয়ে পড়াশোনা করছেন।
আইন নিয়ে পড়াশোনা করে তাদের সংগঠন।
আচ্ছা,
তো আমি এটা দু হাজার আঠারো সালের দিকে আমি এই সংগঠনের সাথে জড়িত হই আমি, এবং সংগঠনে জড়িত হওয়ার সাথে সাথেই আমি সুনামগঞ্জ জেলা শাখার সভাপতির দায়িত্ব পাই। তো আমাদের তো সুনামগঞ্জের কোনো প্রাইভেট
আমি একটু যেটা কবে থেকে শুরু করেছেন এই সংগঠনটি?
দু হাজার আঠারো সালের মে দিকে।
দু হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এই সংগঠনের কার্যক্রমটা সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
হুম, এই সংগঠনের কার্যক্রমটা মূলত হচ্ছে যে আইনজীবীদের সংগঠন, মানে ভবিষ্যৎ যারা আইনজীবী হবে তাদের সংগঠন, আইনের ছাত্রদের সংগঠন।
আচ্ছা আচ্ছা,
তো ওই সংগঠনে আমরা ওই যে বিভিন্ন সামাজিক দিবসগুলো পালন করে থাকি, এরপরে বঙ্গবন্ধুর জন্মদিন, হ্যাঁ, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, ভাষা দিবস, আমাদের বঙ্গবন্ধু আইন ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী এবং হ্যাঁ সামাজিক কাজ আমরা করে থাকি আর কি।
একটা বিষয় যেটা আপনি একটু আগে বললেন, যারা আইন নিয়ে পড়াশোনা করছেন তারা শুধু বঙ্গবন্ধু আইন ছাত্র পরিষদ এটা কাজ করতে পারবে, এছাড়া আর কেউ এটাতে যোগ দিতে পারবেন না।
হ্যাঁ, না না না, এটা সংগঠনের একটা কিছু নিয়ম রয়েছে, যে গঠনতান্ত্রিক কিছু নিয়ম রয়েছে, সীমাবদ্ধতা রয়েছে।
আচ্ছা আচ্ছা, সীমাবদ্ধতা আছে,
সেই সীমাবদ্ধতা অনুযায়ী শুধু বঙ্গবন্ধু আইন ছাত্র পরিষদে যে যারা আইন নিয়েই পড়াশোনা করছে তারাই শুধু এই সংগঠন করতে পারবে।
যোগ দিতে পারবে।
হ্যাঁ, আমাদের শুভাকাঙ্ক্ষী থাকতে পারে সবাই, কিন্তু সংগঠনটা মূলত কিন্তু আইনের ছাত্ররাই করবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই সাত আইন। আচ্ছা আচ্ছা, চমৎকার। তো আসলে এই পরিচালনাটা কিভাবে করেন এই সংগঠনটি?
সংগঠনটি পরিচালনাটা করে মূলত আমি এটা জেলার সভাপতি, আমার সাধারণ সম্পাদক রয়েছেন এবং আমার সংগঠনে যারা রয়েছেন সবাই খুব মানে অ্যাক্টিভ এবং স্বতঃস্ফূর্তভাবে তারা কাজ করেন।
আচ্ছা
আর যেহেতু আমি বলতে চাই বঙ্গবন্ধু আইন ছাত্র পরিষদ, আইন নিয়ে যারা পড়াশোনা করেন, তো সবাই শিক্ষিত, তারা একটা লেভেলে আইসা কিন্তু মানে এলএলবি পড়াটা স্টার্ট করে।
জি জি,
হ্যাঁ, এখানে কোনো যে এমন যে আন্ডার মেট্রিক বা আন্ডার ইন্টারমিডিয়েট কেউ নাই, সবাই এখানে শিক্ষিত।
এরকম না।
তো এখানে মনে করেন যে সংগঠনটা পরিচালনা সবাই শিক্ষিত মানুষ, যেহেতু সবাই একসাথে বসে তার সিদ্ধান্ত নিয়ে আমরা প্রতি মাসে একটা মিটিং করি, মিটিংয়ের মাধ্যমে আমরা বিভিন্ন সংগঠনের আমরা কার্যক্রম পরিচালনা করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, পরিচালনা করে থাকেন। এই বঙ্গবন্ধু আইন ছাত্র পরিষদ, এইটা মূলত অবশ্যই পরিচালনা করতে গিয়ে আপনাদের একটা তহবিলের একটা বিষয় আছে, আর্থিক তহবিল। মূলত এই আর্থিক তহবিলটা কিভাবে তৈরি করেন?
মূলত মানে আমি বঙ্গবন্ধু আইন ছাত্র পরিষদ বলেন বা আপনি আমার শেখ রাসেল পরিষদই বলেন, যেটা আমি করেছিলাম আগে, মানে এই যে সংগঠনগুলা, যে আমরা কিন্তু যে কেউ আমাদেরকে কোনো অফিসিয়াল ফান্ডিং যে বিষয়টা, যে সংগঠন থেকে কেন্দ্র থেকে বা এরকম কোনো ফান্ডিং আমাদেরকে করা হয় নাই।
জি জি,
হ্যাঁ, আমরা আমাদের মানে নিজস্ব উদ্যোগে আমাদের কিছু শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন, হ্যাঁ, তারা বিভিন্ন সময় তারা আমাদেরকে সহযোগিতা করেছেন, হ্যাঁ, আমাদের সংগঠনে যারা কাজ করছেন তারা আমাদেরকে সহযোগিতা করেছেন, এবং আমি আমার পক্ষ থেকে হ্যাঁ ম্যাক্সিমাম সময় যতটুকু আমি সামর্থ্য অনুযায়ী পেরেছি আমি সংগঠনকে দিয়েছি আর কি, এবং এখনও দিয়ে যাচ্ছি, চেষ্টা করছি।
সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন। আচ্ছা আচ্ছা, এই যে সংগঠনগুলোর সাথে আছেন, এখন পর্যন্ত আপনার কোনো অর্জন হয়েছে কি? কোনো ভালো কিছু অর্জন হয়েছে এই সংগঠন থেকে?
অর্জন যদি বলতে হয়, আমার জীবনের সর্বশ্রেষ্ঠ অর্জন যেটা আমি বলবো সেটা হচ্ছে আমি শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদ থাকা অবস্থায় আমি আপনার দীর্ঘদিন ছিলাম দু হাজার আট থেকে দু হাজার আঠারো পর্যন্ত, দশ প্রায় দশ বছর আমি আপনার সংগঠন চলাকালীন অবস্থায় আমি একটা ইয়ে করেছিলাম, বই বের করেছিলাম, রক্তে লেখা নাম বঙ্গবন্ধু।
দশ বছর। জি, আচ্ছা আচ্ছা,
এটা মূলত ওই যে বঙ্গবন্ধুর শাহাদত বার্ষিকী উপলক্ষেই আমরা করে থাকি। তো আমি বঙ্গবন্ধুর ওই বই করেছি, এরপরে বিভিন্ন সংগঠন করেছি, সংগঠনের বিভিন্ন কাজ করেছি। সেই অনুযায়ী আমাকে বিভিন্ন জরিপ বা বিভিন্ন ইয়ের ভিত্তিতে আমাকে একটি পদক দেওয়া হয়েছিল।
জি,
সেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা হ্যাঁ আমাকে শ্রেষ্ঠ সংগঠকের পুরস্কার দিয়েছেন শেখ রাসেলের জন্মদিনে অনুষ্ঠানে, ঢাকা একটা অনুষ্ঠানে আমাকে সেটা উনি আমার হাতে পদক তুলে দিয়েছিলেন, এবং আমি সেই পদক পেয়ে আমার মনে হচ্ছে সেটা আমার জীবনের সর্বশ্রেষ্ঠ অর্জন।
আ আচ্ছা,
এবং পাশাপাশি আমি যা শেয়ার করতে চাই একটু, আমি যখন পুরস্কারটা গ্রহণ করতে যাই তখন আমি প্রধানমন্ত্রীকে বলেছিলাম যে তরুণ প্রজন্ম বলে we hate politics, we hate politician, আমরা তরুণ প্রজন্মকে নিয়ে একটি সুন্দর রাজনীতি প্রতিষ্ঠা করতে চাই। তো যতদিন আপনার হাতে থাকবে দেশ, পথ হারাবে না বাংলাদেশ, এই হাতের আশীর্বাদটুকু আমি একটু পেতে চাই। নেত্রী আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছিলেন বলেছিলেন যে হ্যাঁ, তোমরাই আগামীর রাসেল। মানে আমার কাছে মনে হয় যে ওই পদক আর নেত্রীর, আমার প্রধান মাননীয় প্রধানমন্ত্রীর আমার মাথায় হাত বুলিয়ে দেওয়াটাই হচ্ছে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ অর্জন, হ্যাঁ,
সবচেয়ে বড় প্রাপ্তি। অভিনন্দন আপনাকে। আচ্ছা, এই যে বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নে মূলত কিভাবে কাজ করছেন বা আপনার সংগঠন কি কি কাজ করছেন?
বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নে আমরা কাজ করছি যেটা, যেমন আমি বলেছি যে আমি দু হাজার চোদ্দো সালে থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত, আমি দু হাজার লাস্ট দু হাজার আঠারো সালে আমি পর্যন্ত প্রতিটি আগস্টে বঙ্গবন্ধু এবং তার পরিবার শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমি একটি বই প্রকাশ করে থাকি, রক্তে লেখা নাম বঙ্গবন্ধু।
আচ্ছা,
হ্যাঁ, এখানে আমাদের রক্তে লেখা নাম বঙ্গবন্ধু, এখানে বিভিন্ন আমাদের রাজনৈতিক মানে সংসদ সদস্য মহোদয়গণ হ্যাঁ বাণী দিয়ে থাকেন। হ্যাঁ, আমি এটা সম্পাদনা আমি করি এবং আমাদের বিভিন্ন বঙ্গবন্ধুকে নিয়ে জানেন, হ্যাঁ বঙ্গবন্ধু নিয়ে আপনার বা মুক্তিযুদ্ধের চেতনা, মানে বঙ্গবন্ধুর বিষয়ে হ্যাঁ যারা জানেন বা লেখালেখি করেন, আমরা বিভিন্ন বড় বড় লেখকের লেখাও নিয়েছি এবং সেই লেখা নিয়ে আমরা একটা বই পাবলিশ করছি।
হুম, জি
এটা আগস্টে। আমরা এই বইগুলা আপনার আমরা সবার মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আমি বিশেষ করে আমি আপনাকে বলতে চাই, আমি এই আপনার আমাদের সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ মতিউর রহমান সাহেব, হ্যাঁ উনি যখন সংসদ সদস্য ছিলেন, আমাদের নদীর উত্তর পাড়ে সুরমা নদীর উত্তর বৃহৎ রঙ্গারচর ইউনিয়নে কোনো কলেজ ছিল না স্বাধীনতার পর থেকে।
জি,
উনি সেখানে একটি কলেজ প্রতিষ্ঠা করেছেন, আলহাজ মতিউর রহমান কলেজ। আমি সেই কলেজে একটি অনুষ্ঠান করে আমি সেখানে আমার এই বইগুলো আমি শিক্ষার্থীদের কাছে দিয়েছি, পৌঁছে দিয়েছি। এরকম আমি অনেক স্কুল কলেজে আমি আমার বইগুলো পৌঁছে দিয়েছি।
বইটা পৌঁছে দিয়েছেন।
বিশেষ করে আমি যেটা বলতে চাই, আমি আমাদের সুনামগঞ্জে একটি এই যে শিশু পরিবার আছে, যেটা মানে অনেকে বলে এতিম, মানে এটা শিশু পরিবার বালিকাদের, হ্যাঁ সেখানেও আমি দেখা গেছে যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি, হ্যাঁ এখানে একটা প্রতিযোগিতা করেছি, হ্যাঁ যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা, সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা, বিভিন্ন ইভেন্টে আমি হ্যাঁ ওই এখানে প্রায় শত খানেক হ্যাঁ শখানেক বাচ্চা রয়েছে, শিশু বাচ্চা বালিকারা, তাদের মধ্যে প্রতিযোগিতা সবাইকে আমি পুরস্কার দিয়েছি এবং সেই পুরস্কারটা আমি ওই বঙ্গবন্ধুর বইটাই দিয়েছি আর কি, আমার যে প্রকাশিত বইটা।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আমি আপনাকে আগে আমাকে প্রশ্ন করেছিলেন যে শেখ রাসেল জাতীয় শিশু পরিষদের যে কাজগুলো কী কী, আমি আপনার জীবন বিভিন্ন কম্পিটিশন করেছি, বলেছিলাম যে দেশাত্মবোধক গান, চিত্রাঙ্কন, কবিতা আবৃত্তি, বিভিন্ন গানের প্রোগ্রাম।
জি জি জি,
ওইসব প্রোগ্রামে আমরা যখন যে পুরস্কার বিতরণ করেছি, সেখানে আমরা বঙ্গবন্ধুর বই, হ্যাঁ শেখ রাসেলের বই, মুক্তিযুদ্ধের বই, এসব বইগুলো আমি শিশুদেরকে আমরা যে একটা ক্রেস্টও দিয়েছি, সার্টিফিকেট দিয়েছি, পাশাপাশি আমরা একটা বই দিয়েছি।
একটা অমূল্য সম্পদ বই,
কারণ বই একটা অমূল্য সম্পদ, এই বই পড়ে একটা শিশু তার দেশপ্রেম, তার চেতনা উদ্বুদ্ধ হতে পারে, দেশের জন্য সে কিছু করতে পারে, সে থেকেই আমি এসব করেছি আর কি।
আসলে অনেক সুন্দর উদ্যোগ আপনার। এই যে সংগঠনের সাথে কাজ করে যাচ্ছেন, পড়াশোনা করছেন, এতে কি কোনো প্রতিবন্ধকতার শিকার হয়েছেন আপনি?
না, আসলে আমি এরকম কোনো প্রতিবন্ধকতার শিকার হই নাই, কারণ সুনামগঞ্জ আসলে একটা সম্প্রীতির শহর, সম্প্রীতির সুনামগঞ্জ।
জি
হ্যাঁ, এখানে আমাদের অনেক সুনামধন্য ব্যক্তিত্ব রয়েছেন।
জি
হ্যাঁ, আমাদের মরমী কবি হাসন রাজা, হ্যাঁ, শাহ আব্দুল করিম, রাধারমণ দত্ত, হ্যাঁ, ওনাদের মতো ব্যক্তি গুণীজন আমাদের এখানে জন্মগ্রহণ করেছেন।
গুণীজন রয়েছে।
আমাদের সুনামগঞ্জের ঐতিহাসিক ঐতিহ্য নিয়ে অনেকে কাজ করে যান। আমি বিশেষ করে বলতে চাই আমাদের সুনামগঞ্জের যে শিল্পকলা একাডেমির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, হ্যাঁ, উনি সর্বগুণে গুণান্বিত একজন ব্যক্তি ছিলেন, যেন হাসান পছন্দ জনাব মোহাম্মদ প্রয়াত আব্দুল হাই সাহেব। হ্যাঁ, তো এখানে এরকম গুণীজনেরদের সব গুণীজনরা আমার কাছে মনে হয় যে সুনামগঞ্জে।
জি
আমি তাদের কাছ থেকে আমি মনে করেন যে মানে কাজ করার, তাদেরকে দেখে অনুসরণ করে আমি মানে আগাতে চাই। তো সেখানে দেখা যাচ্ছে সম্প্রতি সুনামগঞ্জে সবাই সুন্দর মতো কাজ করে গেছেন, হ্যাঁ, তাদেরকে দেখানোর পথে আমরা হাঁটছি। হ্যাঁ, তো এখানে প্রতিবন্ধকতা সৃষ্টি হওয়ার কোনো কারণ নাই। মাঝে মধ্যে হয়তো অনেকেই আমাকে মানে অবহেলা করেছে, অবজ্ঞা করেছে, হ্যাঁ, বা বলছে যে কি এই সে, বা অনেক ধরনের সমালোচনা।
কিন্তু সময়ের ব্যবধানে সময়ের ব্যবধানে এখন সবাই আপনাকে ভালোবাসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, সমালোচনা করেছে অনেক সময় অনেকে, আর মানে সে একটু কিছু করলে সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। আর আমি সমালোচকদেরকে আমি কিন্তু ইয়ে নেই যে আমি তাদেরকে পছন্দ করি, কারণ সমালোচকরা যদি সমালোচনা করে তাহলে আমার ভুল ভ্রান্তি যেটা আছে সেটা সংশোধন করে আমি সুযোগ পাই আর কি।
সমালোচনা না থাকলে সামনে আগানো যায় না। অবশ্যই অবশ্যই। আমি আপনার কাছ থেকে যে বিষয়টা জানতে চাচ্ছি, এই যে আপনি সংগঠনের সাথে কাজ করছেন, এই যে রাষ্ট্রের জন্য মানুষের জন্য কাজ করছেন, এর মূল অনুপ্রেরণা আপনি কোথা থেকে পেয়েছেন বা কে আপনাকে সেই অনুপ্রেরণা জাগিয়েছেন?
আসলে অনুপ্রেরণাটা বলতে প্রথমত এই মহান রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, ওনার কাছে আমি কৃতজ্ঞতা। আর আমাকে অনুপ্রেরণা আমার বাবা মা তো অবশ্যই, পাশাপাশি আমি মানে আমাকে মানে রাজনৈতিকভাবে অনুসরণ করি বা আমাকে সবসময় একটা গাইডলাইন দিয়ে থাকেন আমাদের সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি সাবেক সংসদ সদস্য জনাব আলহাজ মতিউর রহমান। এবং সবচেয়ে বেশি যিনি আমাকে মানে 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 একটা গাইডলাইন বলা যায় বা অনুপ্রেরণা বলা যায় সার্বক্ষণিকভাবে, তুমি এভাবে এটা করো, এটা এভাবে করো, এটা মানুষ পজিটিভলি নিবে, হ্যাঁ, সবসময় যিনি আমাকে ইন্সপায়ার করেন সেটা উনি হচ্ছেন মানে পঁচাত্তর পরবর্তী সময় দুঃসময়ে ছাত্র রাজনীতির অগ্রসৈনিক, হুম, আমার অত্যন্ত শ্রদ্ধাস্পদ ব্যক্তিত্ব।
জি জি
বর্তমানে উনি যুক্তরাষ্ট্র বসবাস করছেন, সুনামগঞ্জ প্রবাসী সমিতি সুনামগঞ্জ যুক্তরাষ্ট্রের সভাপতি জনাব মারুফ চৌধুরী আমার উনি চাচা, উনি আমাকে সর্বোচ্চ মানে সহযোগিতা বলেন, আপনার উপদেশ বলেন, আগানোর জন্য সর্বোচ্চ সমর্থন দিয়েছেন এবং আমার পথে বিভিন্ন সময় বাধা বিঘ্নতা আসলে সেটা কীভাবে আমি উত্তরণ করতে পারি সেই বিষয়ে সহযোগিতা করেছেন।
সর্বোচ্চ সমর্থন দিচ্ছে আপনাকে।
এবং ওনার সহধর্মিনী নীলু চৌধুরী চাচি, উনি ওনাদের ওনার পরিবারটা, উনি দুজনেই আমাকে খুব ইন্সপায়ার করেন। ওনাদেরকে মূলত আমার এর সফলতার পেছনে ওনার ইন্সপায়ার হিসেবে ওনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাতে চাই।
চমৎকার। আমরা অনুষ্ঠানের একবার শেষ পর্যায়ে চলে আসছি। আপনার কাছ থেকে আসলে আমাদের এই অনুষ্ঠানটি অনেক তরুণ দেখছে, আসলে এই যে সংগঠন করছেন পাশাপাশি পড়াশোনা করছেন, সুন্দর একটা জীবন উপভোগ করছেন। তো অনেক তরুণ সমাজ আছে যারা এখনো কিছু করে না বা কিছু করতে চায়, তো তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
আসলে আমি যখন মানে আমার বয়স এত না, আমি দু হাজার আট সাল থেকে এসব সামাজিক সংগঠনের সাথে কাজ করি। আমি এই কাজের পাশাপাশি বা আমি ওই রকম দনের দুলালও নই, তো আমি সবার সাথে সবার সহযোগিতার সমন্বয়ে আমি আমি কিন্তু এটা আমি বলতে চাই, আমি তো একটা গ্রামের সন্তান। আমার গ্রামের বাড়ি হচ্ছে রঙ্গারচর ইউনিয়নের হরিণাপাটি গ্রামে। আমি ওই জায়গাতে মেডিকেল ক্যাম্প করেছি। মেডিকেল ক্যাম্প করে আমি এখানে বিনামূল্যে চিকিৎসা দিয়েছি এবং আমাদের সুনামগঞ্জের সদর হাসপাতালের ডাক্তারদের সহযোগিতায় বা বিভিন্ন ওষুধ কোম্পানির ফ্রি সহযোগিতায় আমি সেখানে বিনামূল্যে ওষুধও দিয়েছি। হুম, মানে সব কিছুর পিছনে হচ্ছে একটা উদ্যোগ দরকার। হুম, একটা উদ্যোগ গ্রহণ করলে মানুষ সফলতা অর্জন করতে তার হয়তো একটু সময় লাগে, কিন্তু আগে প্রথমে তার উদ্যোগ গ্রহণ করতে হবে।
জি
উদ্যোগ যদি গ্রহণ করা হয় তাহলে মানুষ তার সফলতা তার প্রান্তে একটা দিন না একটা দিন সে পৌঁছবেই। হ্যাঁ, আমি আমার তরুণ প্রজন্মের কাছে আমি মানে বলবো যেটা, যে আমি সফল ব্যক্তিত্ব নই, কিন্তু আমি কাজ করে যেটা ওর যেটুকু অর্জন করেছি সেটা থেকে অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই, আমরা সবাই যদি একটি সুন্দর আগামীর বাংলাদেশ করতে চাই, আমাদের সুন্দর আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুন্দর একটি সাজানো বাগান রেখে যেতে চাই, তাহলে আমাদেরকে সবাইকে সামাজিক বিভিন্ন কর্মকাণ্ড রয়েছে, যেমন মাদক বিরোধী কাজ, এরপরে সন্ত্রাস মুক্ত, ইভটিজিং মুক্ত, এসব কাজ করার জন্য প্রত্যেকে যার যার অবস্থান থেকে যদি সজাগ থাকেন এবং একটি সংগঠিতভাবে কাজ করেন, আমরা বিশ্বাস করি আমাদের সোনার বাংলাদেশ সোনার বাংলাদেশে রূপান্তরিত হবে, খাদ্য ক্ষুধা দারিদ্র্য মুক্ত এবং সুন্দর সামাজিক বাংলাদেশ রূপান্তরিত হবে।
জি
এবং তরুণ প্রজন্ম যদি উদ্যোগ নেয়, কারণ তরুণরা চাইলে সব কিছু করতে পারে, তরুণদের অতএব তরুণরা যদি উদ্যোগ গ্রহণ করে আমার বিশ্বাস যে একটা সময় তারা সফল হবে আর কি।
অবশ্যই। ধন্যবাদ আপনাকে আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম Nur Muhammad Sojon এর সাথে, যিনি কাজ করছেন সামাজিক সংগঠনের সাথে, যার যার উদ্দেশ্য হচ্ছে বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নে কাজ করে যাচ্ছেন, বঙ্গবন্ধুর আদর্শকে লালন করছেন, বঙ্গবন্ধু পরিবারকে ভালোবাসছেন, বঙ্গবন্ধু পরিবারের জন্য কাজ করছেন, বঙ্গবন্ধুর নামে বই লিখে উনি বই বিতরণ করছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করছেন, পুরস্কার হিসেবে দিচ্ছেন অমূল্য সম্পদ বই। আমি Nur Muhammad Sojon এর কথা থেকে যদি একটা কথা বদলে, উনি যে কথাগুলো বলেছেন সর্বশেষে যে কথাটি হচ্ছে, আমরা যদি বদলে যাই তো বদলে দিতে পারবো দেশ, আমরা গড়ে তুলতে পারবো সোনার বাংলাদেশ। তো আমি যে কথাটা বলতে চাই দর্শক, আমরা আমরাই পারি Nur Muhammad Sojon এর মতো আমরা বিভিন্ন সংগঠনের সাথে জড়িত থেকে সমাজের জন্য, রাষ্ট্রের জন্য কাজ করে যেতে। তাই আমরা তরুণ সংগঠনকে সংগঠককে দেখে আমরা শিখবো এবং আমরাও এর পাশাপাশি সামাজিক সংগঠন করব, সবাই আমরা একতাবদ্ধ হয়ে কাজ করব। দর্শক, আজকে সংগঠন সংগঠক এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সিল টিভির সাথেই থাকুন।